আমরা বগুড়ায় দেখেছি সন্ত্রাসীরা এখনো ঘুরে বেড়াচ্ছে। আমরা বগুড়ার প্রশাসককে জানাতে চাই, আপনারাও সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করুন, তা না হলে আমরাও কেউ নিরাপদ নয়। আমাদের ভাইরা বন্ধুরা এখনো হুমকি নিয়ে কাজ করে যাচ্ছে। যদি গ্রেপ্তার করা না হয় তাহলে কোনো অঘটন ঘটলে প্রশাসনকে জবাব দিতে হবে।
নাগরিক কমিটির অ্যাকশন।
Direct action.
জনতার অ্যাকশন।
Direct action.
আতাউল্লাহর উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
শীতের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। Direct action.
প্রিয় ভাইয়ের অ্যাকশন।
Direct action.
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত Direct action.
অ্যাকশন। নাগরিক কমিটির অ্যাকশন।
Direct action.
জনতার অ্যাকশন।
Direct action.
আমার ভাই আহত কেন?
আওয়ামী লীগের আস্তানা।
গুন্ডালীগের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মুগ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এ ভাইয়ের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আতাউল্লাহর উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
বাড়িয়ায় হামলা কেন?
Direct action.
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
বাড়িয়ায় হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
সন্ত্রাসীরা নিকৃষ্টভাবে হামলা করেছে। আমরা এই হামলার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। অবিলম্বে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে আইনের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা বগুড়া জেলা সংগঠক তাকি ভাইয়ের নেতৃত্বে জাতীয় নাগরিক কমিটি তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছি। এখন আমাদের সামনে বক্তব্য দিবেন জেলার অন্যতম সংগঠক আব্দুল্লাহ এল তাকি ভাই।
সুপ্রিয় উপস্থিতি, সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। শুধু তাই নয়, আমরা বগুড়ায় দেখেছি সন্ত্রাসীরা এখনো ঘুরে বেড়াচ্ছে। আমরা বগুড়ার প্রশাসককে জানাতে চাই, আপনারাও সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করুন, তা না হলে আমরাও কেউ নিরাপদ নয়। আমাদের ভাইরা বন্ধুরা এখনো হুমকি নিয়ে কাজ করে যাচ্ছে। যদি গ্রেপ্তার করা না হয় তাহলে কোনো অঘটন ঘটলে প্রশাসনকে জবাব দিতে হবে। প্রিয় ভাইরা, আমরা আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। এই প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
আবু সাইদ মুগ্ধ।